বাম জমানায় একটানা তেইশ বছরের বাংলার মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন জ্যোতি বসু। এবার সেই প্রাক্তন মুখ্যমন্ত্রীরই জীবন কাহিনী রূপলী পর্দায় তুলে ধরতে চায় জ্যোতি বসু রিসার্চ সেন্টার। জানা গিয়েছে, আগামী বছরের শুরু থেকে আরম্ভ হবে ছবির প্রি প্রোডাকশন কাজ। তবে অভিনেতা বা ছবির নাম সম্পর্কে এখনই কিছু জানা যাচ্ছে না। অভিনেত্রী মানেই যে গায়ের রং ফর্সা হতে হবে, এই ভাবনা এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। কিন্তু এরপরেও বলিপাড়ায় কটাক্ষের শিকার হয়েছিলেন জনি লিভার কন্যা জেমি লিভার। এ প্রসঙ্গে জেমি বলেন, গায়ের রং কালো হওয়ায় অনেক কথা শুনতে হয়েছে। অনেকেই বলেছেন ডাইনির মতো দেখতে সিনে দুনিয়ায় কাজ পাবে না। কেউ আবার গায়ের রং নিয়ে খোঁটা না দিলেও রূপচর্চার নানা পরামর্শও দিতেন। অভিনয় জগতে নক্ষত্র পতন। মুম্বাইয়ের মাটিতে প্রয়াত হলেন নব্বইয়ের দশকের বাঙালি পরিচালক পার্থ ঘোষ। পরিচালকের মৃত্যুর খবর প্রকাশ্যে এনেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রী জানিয়েছেন, সোমবার সকালে হঠাৎই অসুস্থ বোধ করতে শুরু করেন পার্থ। বলেন, একটু খোলা হাওয়ার প্রয়োজন, তাই তিনি মুম্বাইয়ের বাড়ির বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। তারপরই শুরু হয় বুকে অস্বস্তি। প্রথমে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে আরেকটি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। হাসপাতালে ভর্তি রয়েছেন বিগ বস ওটিটি থ্রি জয়ী সানা মকবুল। সানা তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি পোস্ট করেছেন, যেখানে সানাকে হাসপাতালের বিছানায় মাথা নিচু করে বসে থাকতে দেখা যায়। অভিনেত্রীকে দেখে বোঝা যাচ্ছে একেবারেই ভালো নেই তিনি। কি হয়েছে সানার? জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরেই অটো ইমিউন হেপাটাইটিসের সঙ্গে লড়াই করছেন তিনি। রেগুলার চেক আপের মধ্যে রয়েছেন। এবার কি করোনায় আক্রান্ত হলেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা? সম্প্রতি এক ভিডিও সামনে এসেছে, তাকে দেখা যাচ্ছে অভিনেত্রী জ্বরে কাবু, সঙ্গে রয়েছে কিছু উপসর্গ। তাই আর দেরি না করে করোনা পরীক্ষা করান তিনি। যদিও সেই রিপোর্টে করোনা হয়নি বলেই জানা গিয়েছে।
आप देख रहे हैं news U N I.